হাই বাবা, বাস আসতে অনেক লেট করেছে, খুব টায়ার্ড লাগছিল।
কিরে মা, এত দেরি কেন?
মা, আমি চলে এসেছি, সময় মতো চলে আসবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, আমি চলে আসবো, চলে আসবো।
Okay baby, see you. Late করো না।
প্রার্থনা, দেরি হয়ে যাচ্ছে, খেতে আয় মা,
প্রমি, এক ফোঁটাও লেট হবে না।
দুই মিনিট মা, কথা বলছি।
তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে,
এই মা ডাকছে, যাও না।
চুপ করো ইডিয়ট কোথাকার, আমি তোমাকে কল ব্যাক করছি।
ও
ওকে ওকে, বরপক্ষ বলে দশ মিনিটের মধ্যে চলে আসবে।
আন্টি, এটা কি প্রার্থনার বাসা?
হ্যাঁ, প্রার্থনার বাসা।
ও কি ভেতরে আছে?
হ্যাঁ আছে, কিন্তু তুমি কে?
আদিব আন্টি, আমি চেন্নাই থেকে এসেছি।
ও, একটু দাঁড়াও।
জি, ওকে আন্টি।
প্রার্থনা, চেন্নাই থেকে আদিব নামে একজন তোর সাথে দেখা করতে এসেছে।
আদিব, আদিব এসেছে, ওকে ভেতরে আসতে বলো। আচ্ছা আমি আসছি। এখন হাত করলে সবাই ভুল বুঝবে। সরি আদিব।
It's okay.
এত অবাক হয়ে কি দেখছো?
কিছু না, তোমাকে প্রথমবার শাড়িতে দেখলাম তো তাই।
আমি কি তোমাকে আরেকবার হেঁটে দেখাবো? মা, তোমাকে বলেছিলাম না আমার বেস্ট ফ্রেন্ড আদিব চেন্নাইতে একটা সফটওয়্যার কোম্পানিতে কাজ করে।
Hello aunty.
কনে দেখার আয়োজন দেখতে চেয়েছিল, তাই ওকে দাওয়াত করেছি, তাই ও এসেছে। আদিব, উনি আমার মা,
Good morning aunty.
Morning.
আমার বাবা।
Good morning uncle.
Good morning.
Aunty, ছেলেপক্ষ চলে আসছে।
হ্যাঁ, এসো এসো, তাড়াতাড়ি এসো।
একটু ওয়েট করো। হাই Adib,
Hi.
হ্যাঁ।
এখানে দাঁড়িয়ে আছো কেন? একটু বসো।
It's okay,
ঠিক আছো তো?
no problem.
Excuse me. Adib, এদিকে এসো। আদিব, ও হলো শশাঙ্ক আর ও হলো আদিব।
Hi. Hello.
Hi bro.
চেন্নাইতে ওই কিন্তু আমার সবকিছু।
Oh super bro.
ও আসলে মজা করছে। আপনি ইউএসএ কোথায় থাকেন?
U S A Seattle.
ও ভালো কথা, সিয়াটেলে অতুল নামে আমার একটা ফ্রেন্ড আছে।
Oh nice bro.
Okay, you guys continue, আমি যাই।
এই না না, চাইলে আপনিও থাকতে পারেন।
It's okay bro. Hello,
তুমি তুমি কোথায় আদিব?
আমি চলে এসেছি, সরি
চলে এসেছে মানে?
বলে আসতাম, কিন্তু তুমি ব্যস্ত ছিলে তাই
তুমি কোথায়?
এই তো চেন্নাই ফিরে যাচ্ছি।
তুমি চলে গেলে কেন?
আসলে আহ বিয়েতে দাওয়াত দিতে ভুলো না কিন্তু, ওকে না?
Sorry Adib,
free হয়ে একটা কল দিও। I'll miss you.
I love you, miss you too.